এই কোদালটা কোথায় রেখেছিস? কোদালটা নিয়ে আয় তো। ওখান থেকে কোদাল নিয়ে। এই আকাশ, কোদালটা কোথায়? সোজা হয়ে দাঁড়া সবাই। হ্যালো, হ্যালো।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, আগেই বলেছি।
অতিথি এবং শিক্ষক শিক্ষিকাকে জানাই আমার প্রণাম এবং আমার সামনে বসে থাকা আমার আদর্শ মাননীয় শিক্ষক এবং সামনে বসে থাকা আমার ভাই এবং দাদাদের আমার আন্তরিক ভালোবাসা। আজ 1 জুলাই। আজ পশ্চিমবঙ্গ এবং বিহারের পাটনা শহরের বাঁকিপুরের জন্য একটি গর্বের দিন। যেমন গর্বেরও দিন, তেমন দুঃখেরও দিন। কারণ কি আজকের দিনে আমরা একজন ভালো মানুষকে যেমন পেয়েওছি, তেমন হারিয়েও ফেলেছি। তিনি প্রকাশচন্দ্র রায় এবং মাতা অঘোরী দেবীর ছয় সন্তানের মধ্যে সবচেয়ে কনিষ্ঠ সন্তান। তিনি তার পড়াশোনা পাটনার সামান্য বিদ্যালয় শেষ করে তার কর্মজীবন শুরু করেছিলেন রোগী দেখার থেকে এবং কলকাতার পার্ট টাইম ট্যাক্সি চালানোর থেকে। সেই ট্যাক্সি চালানোর সময় তিনি এক রমণীর প্রেমে পড়েন, যে রমণীর বাবা ছিলেন তৎকালীন কলকাতার নামকরা ডাক্তার নীলকমল সরকার।
নীল রতন সরকার, সরি আমার ভুল বলার জন্য, নীল রতন সরকার, তিনি যখন বিধানচন্দ্র রায় এই প্রস্তাবটি তার বাবার কাছে রেখেছিলেন, তার বাবা বলেছিলেন, তুমি যা কামাও তার থেকে আমার মেয়ের হাতের খরচ সবচেয়ে বেশি। এই কথা বলে তিনি তাকে প্রত্যাখ্যান করেছিলেন। এই অভিমানটা তিনি সইতে পারেননি। তার জন্য তার হাতের সঞ্চিত 1200 টাকা নিয়ে তিনি ইংল্যান্ড চলে যান। ইংল্যান্ডের বিখ্যাত কলেজ রয়্যাল কলেজে তিনি MRCP এবং FRCS এর জন্য আবেদন জানান। টানা 30 বার আবেদন জানানো হয়, কিন্তু বারবার সেটি প্রত্যাখ্যান করা হচ্ছিল। কিন্তু তার এতবার আবেদনের পর রয়্যাল কলেজও তার জেদের কাছে হার মানে। এই হার মেনে তাকে ভর্তি করানো হয়। মাত্র 2 বছরের মধ্যে সবাইকে তাক লাগিয়ে দিয়ে তিনি ডিগ্রি পাশ করে আবার দেশে ফেরেন। দেশে ফিরে কলকাতায় মাত্র 2 টাকার বিনিময়ে তিনি রোগী দেখতে শুরু করেন। যে ছেলেটি আগে যাকে কেউ চিনত না, সে একজন কলকাতার ট্যাক্সি ড্রাইভার ছিল, তার খ্যাতি অল্প কিছু দিনের মধ্যেই ছড়িয়ে পড়ে। সেই 26 বছরের ছেলেটির খ্যাতি প্রচুর কলকাতায় সব নামি দামি লোকেরা জেনে যায়। মাত্র 8 বছরের মধ্যে তিনি কলকাতায় নানা নামি দামি গাড়ি, নানা বাংলো সব তৈরি করে ফেলেন।
শিক্ষিকা, শিক্ষকগণ এবং আমার প্রিয় ছাত্ররা, আজকের দিনটাকে আমরা ন্যাশনাল ডক্টরস ডে বলা হয়। এই দিনটা আমাদের পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের রূপকার বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন একই সাথে, একই দিনে উনি জন্মেছিলেন এবং মারা গেছিলেন। তিনি একই সাথে মুখ্যমন্ত্রী ছিলেন এবং খুব অভূতপূর্ব একজন ডাক্তারবাবু ছিলেন, যার সেই যুগে তো এখনকার মতো অত ইনভেস্টিগেশন কিংবা পরীক্ষা নিরীক্ষা এগুলোর উৎপত্তি হয়নি। তখন দেখে রুগীর সাইন সিমটম দেখেই বুঝতে হতো যে রোগটা কী। সেই ব্যাপারটা তিনি খুব সুন্দরভাবে করতে পারতেন। তার এই জিনিসটার জন্যে তাকে আমরা সবাই সেই প্রণম্য ডাক্তার হিসাবেই তাকে দেখি, একই সাথে তাকে পশ্চিমবঙ্গের রূপকার হিসাবেও আমরা দেখি। সেই সময় তিনি পশ্চিমবঙ্গের অনেক জায়গাগুলোকে, যেমন আমাদের এখানে কল্যাণী আছে এবং সল্টলেক সিটি আছে, এগুলোকে উনি প্ল্যান করেছিলেন যে এগুলোকে তৈরি হবে, এরকম প্ল্যান সিটি হয়েছিল। আমাদের এখানে যেমন আমাদের নবদ্বীপ, এটা তো প্ল্যান সিটি নয়, এখানে ছোটোখাটো গলি, রাস্তা ছোট এইসব আছে। কিন্তু কল্যাণী কিংবা সল্টলেকে গেলে আপনি বড় রাস্তা এবং সেই রাস্তা অনুপাতে তেমন বাড়ি এগুলো পাবেন, যেটা কিনা মানে সেই যুগে ভাবনা চিন্তা করাটাই একটা বিরাট ব্যাপার ছিল।
এবার আজকের দিনটা সম্বন্ধে বলার পরে বলি, স্টুডেন্টদের বলি যে এই স্কুলটার মাস্টারমশাইরা, হেডমাস্টারমশাই, এরা অদ্ভুত রকমের ভালো লোক। এদের সাথে তোমরা সহযোগিতা করো, দেখো তোমাদের রেজাল্ট ভালোই হবে। আর রেজাল্ট ভালো হলে শুধু পড়াশোনা করলেই হবে না, একসাথে মানুষের উপকারও করতে হবে। সামাজিক একটা দায়বদ্ধতা আছে, কোনো মানুষ বিপদে পড়লো তাকে সাহায্য করা, এগুলো সঙ্গে সঙ্গে তৈরি হতে হবে। তাহলেই দেখবে তোমরা সত্যিকারের মানুষের মতো মানুষ হবে। সবাই শুধু পড়াশোনা করলেই তো হয় না, অনেককে আমরা দেখেছি যে তারা অন্যের ব্যাপারে কোনো হেল্প টেল্প করেন না।
কলম প্রদানের জন্য ডেকে নেব।
আজকে ডক্টরস ডে পালন করা হলো, এ বিষয়ে আপনি একজন চিকিৎসক হয়ে কি বলবেন?
ডক্টরস ডে সম্বন্ধে এইটুকুই বলতে পারি যে আমাদের ডাক্তারদের আরও বেশি দায়িত্বশীল হওয়া দরকার এবং আরও বেশিভাবে পেশেন্ট দরদি এবং পেশেন্টদের ভালোভাবে সার্ভিস দেওয়া দরকার। সেটা আমরা করি, কিন্তু হয়তো কিছু খামতি থাকে যেটা আরও আমাদের ভালো করে রিপেয়ার করার ব্যাপার আছে আর কি। আর আজকে বিধান রায়ের জন্মদিন, আপনারা জানেন আজকে জন্মদিন, আজকেই ওনার মৃত্যুদিন। উনি পশ্চিমবঙ্গের রূপকার ছিলেন, পশ্চিমবঙ্গের চিফ মিনিস্টার ছিলেন। উনি একজন খুব স্বনামধন্য ডাক্তার ছিলেন। উনি মানে সেই যুগে তেমন ভালো ইনভেস্টিগেশনের ব্যাপার ছিল না, কিন্তু ক্লিনিক্যালি উনি খুব ভালো ডায়াগনোসিস করতেন এবং চিকিৎসা উনি খুব ভালো করতেন। এইটুকুই বক্তব্য আর কি।
ধন্যবাদ।
বিধানচন্দ্র ডাক্তার ছিলেন, শুধু কি ডাক্তার? তিনি এমন ডাক্তার ছিলেন, এত বিখ্যাত ডাক্তার ছিলেন, যাকে স্মরণ করে তাকে ডক্টর সাত ভারতবর্ষে পালিত হচ্ছে।
তোমাদের মধ্যে উপস্থিত হোক, ওইটাও তোমরা করো একই সাথে পড়াশোনা করে। সবার শেষে আজকের দিনটা অ্যারেঞ্জ করার জন্যে হেডমাস্টার মশাই এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাগণকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।
বহুমুখী কর্মধারা, বহুমুখী কর্মধারা।
এবার তার ভূমিকা, তার কার্যাবলীর শেষ নেই। আমি খুব সাধারণ উদাহরণ থেকে বলি, ছাত্র হয়তো সচিন তেন্ডুলকরের অনেকেই খেলা দেখোনি, বড় ছেলেরা দেখতে পারো। উনি 2012-13-তে খেলা ছেড়ে দেন সচিন। সচিনের সম্পর্কে বলা হয়, তোরা পুরনো ভিডিও দেখিস, যে সচিন বোলার বল করছেন, বোলারের হাতের মোচড় দেখে বল পড়ার আগেই উনি জায়গা নিয়ে নিতেন এবং মারতেন।
সময় শ্রদ্ধা জানিয়ে আমি আমার এই ছোট্ট গানটি করছি আর কি। কে ডাক্তার, কে মাস্টার, কে ডাক্তার, কে মাস্টার, কে যে কি হলো তাতে, এসে কি গেল তাতে, মানুষ হওয়া আগে দরকার। কে ডাক্তার, কে মাস্টার। করোনা যুদ্ধে মোরা সামিল সবাই, মানুষ বড্ড আজও অসহায়। ডাক্তার করবে ডাক্তারি, পুলিশ কিংবা মাস্টার নয়। দ্বন্দ্ব বিবাদ ভুলে মানুষের সেবা কাজে কাঁধে কাঁধে মেলানো দরকার। কে ডাক্তার, কে মাস্টার, সেই মানুষই আসল মানুষ, সেবা কাজে সর্বদা ব্রত যার। কর্মকে যদি মানো ধর্ম জ্ঞানে, তবে ধর্ম হবে না কবু পরিচয়। জাতের বড়াই ভুলে কর্মেতে মন দিয়ে একজোট হওয়া বড় দরকার। কে ডাক্তার, কে মাস্টার, কে ডাক্তার। তবে
বিরলতম প্রতিভার অধিকারী ডক্টর বিধানচন্দ্র রায়ের 143তম জন্মদিবস, সঙ্গে 63তম প্রয়াণ দিবস। সেই বিশ্বজোড়া খ্যাতিসম্পন্ন চিকিৎসকের প্রতিকৃতিতে মাল্যদানের জন্য অনুরোধ করছি আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা শিক্ষারত্ন জাতীয় শিক্ষক ডক্টর বিজন কুমার সাহা মহাশয়কে।
কারণ বক্তব্য দীর্ঘায়িত করার জায়গা নেই, সবাই মোটামুটি সব কিছু বলেছে। আমরা দুর্গাপুর দেখি, আমরা কল্যাণী দেখি, কেউ বলে কল্যাণী বিধানচন্দ্র রায়ের মানস কন্যা, কেউ বলে কল্যাণী বিধানচন্দ্র রায়ের প্রেমিকা। যাই হোক না কেন, এটা জেদ।
তার নিজের জেদ তাকে নিজেকে যেমন প্রতিষ্ঠা করেছিল, পশ্চিমবঙ্গকে রূপসী নগরে পরিণত, রূপসী পশ্চিমবঙ্গে পরিণত করেছিল। আমরা পেয়েছি তার কাছ থেকে, তার মুখ্যমন্ত্রীর জামানায়। 1842 সালে, 82 সালে 1 জুলাই জন্ম, মৃত্যু 80 বছর বাদে 1862 সালে 1 জুলাই। এই 80 বছরে তার জীবনটাকে যদি আমরা হৃদয়ঙ্গম করতে পারি, নিজেদের চরিত্রে 1%ও কাজে লাগাতে পারি, তাহলেই বোধহয় আজকের দিনে প্রতিকৃতিতে মাল্যদান করা, ডাক্তারবাবুদের সম্মাননা জ্ঞাপন করাটা সার্থক হবে। এবং বৃন্দাবনকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের দিনে তোমাদের কাছে একটা বার্তা নিয়ে আসছে। তোমরা দেখেছ নগরায়নের কোপে পড়ে প্রকৃতির কি অবস্থা, কোথাও 55 ডিগ্রি তাপমাত্রা, কোথাও 56 ডিগ্রি তাপমাত্রা উঠে যাচ্ছে এই মুহূর্তে। তাকে বাঁচাতে গেলে পরে একটা বৃক্ষ ছেদ করলে পরে সাইমালটেনিয়াসলি বৃক্ষ রোপণ করতে হবে। এই প্রতিশ্রুতিটা যদি আমরা আজকের দিনে নিতে পারি, তাহলে হয়তো বিধানচন্দ্রের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনটা কিছুটা আমরা করতে পারবো। আমি আশা রাখব তোমরা বিধানচন্দ্রের জীবনীটা অল্প অল্প করে পড়বে, হৃদয়ঙ্গম করবে। অদম্য জেদ কাকে বলে বিধানচন্দ্র দেখিয়েছিলেন। একটা ট্যাক্সি ড্রাইভার থেকে ভারতবর্ষের রাজনীতির চরম শিখর, চিকিৎসা বিজ্ঞানের চরম শিখরে কি করে পৌঁছানো যায়, উনি ইংরেজ সরকারকে দেখিয়ে দিয়েছিলেন যে আমার সম্বন্ধে আপনার যে ধারণাটা ছিল, আমি একটা ট্যাক্সি ড্রাইভার, আমি কি করতে পারি না পারি সেটা আপনি দেখে যান। এই জেদটা নিজের মধ্যে আনতে হবে। ভারতরত্ন সম্মানে ভূষিত পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী, অদম্য তেজ অধ্যবসায় যাকে ক্ষমতার চূড়ান্ত শিখরে পৌঁছে দিতে পারে, সে ডক্টর বিধানচন্দ্র রায়ের চরণে শতকোটি প্রণাম। সবাই মোটামুটি সবকিছু বলে দিয়েছে। প্রথমে আমাদের বিদ্যালয়ের সভাপতি তথা আগামী দিনে গিনেস বুকে যার নাম উঠবে, নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতাল নয়, বেথুয়াডহরিতেও গিয়ে অপারেশন করতে প্রত্যেক বুধবার ওনার ফিক্সড বেথুয়াডহরিতে যাওয়ার জন্য।
তাকে সম্মানিত করতে পেরে আমরা গর্বিত। আজকে আরেকজন ডাক্তারবাবুর আমাদের মধ্যে উপস্থিত হওয়ার কথা, আমাদের বিদ্যালয়ের এই পরিচালন সমিতির সদস্য ডক্টর মানবেন্দ্র কুমার মণ্ডল মহাশয়, নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের চিকিৎসক। নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের একটি বিশেষ কাজের জন্য তাকে সকালবেলায় কল্যাণী যেতে হয়েছে। আমরা তার সম্মাননাটা তার বাড়িতে পৌঁছে দেব।